আর এখানে যে আজকে ভগবাননগর আসলেন, কি হয়েছিল এখানে?
এখানে একটা ঘরে আগুন লাগছিল। আর এই এখানে বৃষ্টি হওয়ার পরে হঠাৎ করে মানে কারেন্ট পাওয়ারটা বাড়ছে, এই কারেন্ট শর্ট সার্কিটেই এই আগুনটা লাগছে। এই এই আনুমানিক আড়াই লাখ টাকার তারা ক্ষতিপূরণ হয়েছে।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে স্যার?
তিনজন মালিক এখানে, বুঝলেন?
হ্যাঁ,
তিনজন মালিক। আর আসল নাম হলে হান্নান মিয়া, বাবার নাম তুতা মিয়া, বুঝলেন? আর বাকিটা তারা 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 ছেলেই।
তো বাড়িটা কি তার সম্পূর্ণরূপে জ্বলিয়া গেছে গিয়া?
সম্পূর্ণ জ্বলে গেছে গেছি, বাঁশের আর টিনের ঘর আসলে পুরোটা শেষ হয়ে গেছে।
পুরোটাই শেষ। ঠিক আছে।
তারপর আকাশ ছোঁয়া আগুন এখনো চেষ্টাই চলেনি। কিছুক্ষণ আগেই ফায়ার সার্ভিস কর্মীরা চলে এসেছেন, কিন্তু সেখানে রাস্তার সরু থাকায় এখন অবধি ফায়ার সার্ভিস।